নারকেল নাড়ু বানাবো, তার জন্য নারকেলটাকে আগে কুড়াই নিয়ে লাগবে। নারকেল কুড়াই রাখছি, কিন্তু বৃষ্টি এসে গেছে আর বানাতে পারিনি, কারণ বানালে তো আপনাদের দেখাতে পারবো না। চাল ভাজার জন্য একটুখানি লবণ দেবো আর হালকা একটু পানি দিয়ে চালটাকে সুন্দর করে মাখায় নেব। আর চুলায় আমি কড়াই দিয়ে রাখছি, এখন দিয়ে দেবো এই চালগুলো। চালগুলো দেখেন কত সুন্দর মতো ভাজছি। এখন এই যে নামাই রাখবো। নারকেল চিনি একটু কম দিছি, কারণ এর সঙ্গে কিন্তু আমি গুড় দেবো। দুইটার মতো নারকেল নিছি কুড়াইয়ে, আর এখানে আছে 500 গ্রামের মতো গুড়। যেহেতু চিনি একটু দিছি, আর এটা আমি আখের গুড় নিছি। গুড় একটুখানি দারচিনি আর এলাচের গুঁড়া দিয়ে দেবো, আর একটুখানি লবণ দেব। মিষ্টি জিনিসে অনেকেই লবণ দেয় না, কিন্তু আমরা দিয়ে খাই। আপনারা চাইলে এই চালের গুঁড়োটা পাটায় বেটে নিতে পারেন, বা এখন তো সবার ঘরে ঘরে ব্লেন্ডার মেশিন আছে, আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন কত সহজ হয়ে গেছে সব কাজ। পাটায় বাটতে গেলে মিনিমাম আধা ঘন্টা সময় লাগতো, আর এখন দেখেন আমি পুরো 5 মিনিটের ভিতরে সবগুলো চালের গুঁড়ো গুঁড়ো করে নিয়ে আসছি। কিছুটা দিয়ে দিলাম এর ভিতরে, এরকম হালকাভাবে নাড়া দেব, আর কিছুটা আবার চালের গুঁড়ো দেব। সবগুলো দেব না, আমি এখান থেকে অর্ধেকটা দেব। যখন এরকম হয়ে আসবে, এই যে গুঁড়োটা দেওয়ার পর কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। চুলোর আঁচটা কিন্তু একদম লো রাখবেন, নইলে কিন্তু তলে পুড়ে যাবে। আর নিচে যদি এরকম পুড়ে যায় তাহলে কিন্তু ভাল লাগবে না। ওই দেখেন যখন হয়ে আসবে তখন কিন্তু দেখেন এরকম একদম খুন্তির সাথে আপনার লাগে যাবে, তাহলেই কিন্তু বুঝে যাবেন যে আপনার হয়ে গেছে। হয়ে গেছে। এই গরম গরম না বানালে কিন্তু শক্ত হয়ে যাবে। তাই নিচে একটা তাওয়া দিয়ে নিছি, আর এখন এরকম পাটার উপরে দিয়ে তারপরে তো একটা একটা বাটা দেবো। এতে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আবার গরমও থাকবে, সুন্দর বানাতে সুবিধা হবে। যে গরমটা নিয়ে নিচ্ছি, আমি কিন্তু হাতটা সুন্দর করে ধুয়ে আসছি। এই যে হয়ে গেছে। এখন একটা একটা করে এই খাঞ্চার উপরে রাখবো। দুইটা নারকেলে এতগুলো নাড়ু হয়েছে, আর এই গোলগুলো কিন্তু সব আমার বাচ্চারা বানাইছে, কারণ আমি পাটা এইভাবে পাটা দিয়ে দিয়ে দিছি আর ওরা সুন্দর করে গোল করেছে, এই জন্য একটু ছোট বড় হয়েছে। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নাড়ুগুলো কিন্তু দেখেন বানানোর সাথে সাথেই কিন্তু শক্ত হয়ে গেছে।